আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের গণিত বইয়ের ৯০ পৃষ্ঠার চতুর্থ অধ্যায়ের ম্যাথগুলো করতেছি। এর আগের ভিডিওতে তোমরা দেখো আমরা ৮ নম্বর অঙ্ক পর্যন্ত করেছিলাম। যারা তোমরা পূর্বের ভিডিওগুলো দেখোনি তোমরা পূর্বের ভিডিওগুলো দেখে আসবে। আমরা আজকে ৯ নম্বর অঙ্ক থেকে করব। দেখো ১৩% হারে ২৫,০০০ টাকার ৬ বছরের মুনাফা কত মুনাফা হারে ২০,০০০ টাকার ৮ বছরের মুনাফার সমান হবে। তোমরা এখানে দেখো দুইটা স্টেপে অঙ্ক আছে। ১৩% হারে ২৫,০০০ টাকার ৬ বছরের মুনাফা, আবার কত মুনাফা হারে, মুনাফার হার কত হলে তখন ২০,০০০ টাকার ৮ বছরের মুনাফা সমান হবে। তাহলে আগে আমাদের কি করতে হবে, এই প্রথম পার্টটা করতে হবে, পরে আমরা দ্বিতীয় পার্টটা করব। তোমরা এখানে লিখে নিতে পারবা। প্রথম ক্ষেত্রে দেখো ১৩% হারে ২৫,০০০ টাকার ৬ বছরের মুনাফা আমরা এটা বের করে নেব। আমরা জানি মুনাফার সূত্র I equal to P N R। তাহলে পি দেখো আসল, এই ২৫,০০০ টাকা হলো আসল, এন মানে সময় হলো ৬, আর আর মানে হলো ১৩%। তো পরে আমরা দেখো সমান সমান দিয়েছি, ২৫,০০০ টাকা যা আছে তাই লিখেছি, আবার এখানে ৬ লিখেছি। এবার ১৩%কে আমরা ১০০ দিয়ে ভাগ দিয়ে ০.১৩ লিখতে পারবো। তোমরা ভাগ দিয়েও দেখাই দিতে পারবা, আবার এভাবেও লিখে দিতে পারবা। এবার আমরা গুণ করলে এটা হয় ১৯,৫০০ টাকা। তাহলে দেখো প্রথম পার্টটা শেষ আমাদের। এবার কি বলছে দেখো, কত মুনাফা হারে ২০,০০০ টাকার ৮ বছরের মুনাফা সমান হবে। তো আমরা ধরলাম আর মুনাফা হারে, আমরা মুনাফার হার ধরলাম আর, তাহলে আর মুনাফা হারে ২০,০০০ টাকার ৮ বছরের মুনাফা হবে কত? দেখো আমরা ২০,০০০ ৮ গুণন আর, আমরা পার্সেন্ট দেই নেই কিন্তু আর মুনাফা হারই রাখছি। I equal to P N R, P হলো ২০,০০০ এখানে, এন হলো এখানে ৮, আর মুনাফার হার হলো আর রাখছি আমরা। তাহলে গুণ করলে হয় এত টাকা, ৮ দিয়ে ৮ দুগুণে ১৬, আর ৪টা শূন্য দিয়ে দিবা তোমরা। তাহলে আমরা ওখানে কিন্তু বলছিল দেখো এখানে এটা আর এটা সমান হবে ১৩% হারে ২৫,০০০ টাকার যে ৬ বছরের মুনাফা আর ২০,০০০ টাকার ৮ বছরের মুনাফা সমান বলছে। তাহলে আমরা প্রশ্ন মতে এই মুনাফাটা সমান সমান দিয়ে আমরা এই মুনাফাটা এটা টাকাটা লিখবো। তাহলে দেখো আমরা এটা সমান সমান এটা লিখেছি। এবার আর আমরা এটা এই ১৬,০০০ ১,৬০,০০০ এটা আমরা এপাশে ভাগ করে দিয়েছি। ভাগ করে দেওয়ার পর আমরা এটা পেয়েছি, যেখানে পার্সেন্টে পাইনি এজন্য আমরা এটাকে আবার ১০০% গুণ দিয়েছি। তোমরা ১০০% গুণ দিয়ে দিবা, দেখবা এটা চলে আসবে। অথবা তোমরা এখানে গুণ আকারে দেখাই দিতে পারবা, গুণ ১০০% সমান সমান এত পার্সেন্ট। কারণ আমরা আর এর মান বের করতে হলে ১০০% গুণ করতে হয়। তাহলে নির্ণয় মুনাফার হার কত? ১২.১৮৭৫%। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার দেখো আমরা ১০ নম্বর অঙ্কটা করবো যে তানজিলা ৩০,০০০ টাকা ৫ বছরের জন্য আর রায়হান ২০,০০০ টাকা ৭ বছরের জন্য ব্যাংকে জমা রাখলো। যদি উভয়ের জন্য মুনাফার হার ৮% হয় তবে কে এবং কত বেশি লাভবান হবে? তাহলে আমরা দুইজনেরটা দুইবার করব। দেখো ৮% হারে দেখো ৩০,০০০ টাকার ৫ বছরের মুনাফা বের করে ফেলবো। দেখো ৮% হারে ৩০,০০০ টাকা ৫ বছরের মুনাফা কত হবে? এই যে টাকা ৩০,০০০, সময় হলো এই ৫ বছর, আর মুনাফার হার ৮%। ৮%কে আমরা ১০০ দিয়ে ভাগ দিলে ০.০৮ হয়, এটা গুণ করলে ১২,০০০ টাকা হবে। এই দাড়ি তোমাদের দেওয়ার দরকার নেই, তোমরা এটা দাড়িটা দিবা না। এবার দেখো আবার ৮% হারে আমরা এই দেখো ২০,০০০ টাকার ৭ বছরের মুনাফা বের করব। এটা পেলাম ১১,২০০ টাকা পেলাম। দেখছো একইভাবে তোমরা করবা, এই যে PNR, তার মানে পির মান হলো ২০,০০০, এখানে এন এর মান হলো 7 আর আর এর মান হলো 8%। তোমরা এখানে সূত্র লেখার দরকার নেই, তোমরা এভাবেই বুঝে করে ফেলবা, তাহলে অঙ্কটা মনে থাকবে। তাহলে আমরা 11,200 টাকা পেলাম। তাহলে প্রথমে কিন্তু আমরা পেয়েছিলাম, তোমরা লিখে নিতে পারবা যে প্রথমে হলো কি, তোমরা লিখতে পারবা তানজিলার ক্ষেত্রে, পরে লিখবা রায়হানের ক্ষেত্রে, বা লিখে নিতে পারবা। তাহলে দেখো এখানে এটা তানজিলা ছিল 12,000 টাকা আর রায়হানের ছিল 11,200 টাকা। তাহলে অবশ্যই তানজিলা বেশি লাভবান হবে এবং লাভের পরিমাণ কত হবে, 12,000 থেকে 11,200 বিয়োগ করলে এই 800 টাকা হয়। তাহলে তোমরা এভাবে অঙ্কটা করে ফেলবা। দেখো এবার আমরা 11 নম্বর অঙ্কটা করবো যে শরীফা 70,000 টাকা 8% মুনাফা হারে আর জহির 50,000 টাকা 12% মুনাফা হারে ব্যাংকে জমা রাখলো। 6 বছর পরে কে এবং কত বেশি লাভবান হবে? এখন আমরা এই অঙ্কটা করবো। দেখো তাহলে আমরা শরীফা আছে আর জহির আছে, আমরা শরীফার ক্ষেত্রে বের করব। শরীফার ক্ষেত্রে 70,000 টাকার 8% হারে 6 বছরের মুনাফা বের করব। তাহলে এই যে 70,000 6 গুণন 8%, 8% মানে 100 দিয়ে ভাগ করলে 0.08 হয়, তাহলে কত 33,600 টাকা। আবার আমরা জহিরের ক্ষেত্রে বের করব, আগের অঙ্কটার মধ্যে সেম অঙ্ক। জহিরের ক্ষেত্রে 50,000 টাকা 12% মুনাফা হারে 6 বছরের মুনাফা কত হবে, PNR সূত্রটা, পি হলো 50,000, এন হলো 6 আর আর হলো 12%। তাহলে আমরা এটা গুণ করে পাইছি কত 36,000 টাকা। তাহলে জহির বেশি লাভবান হবে অবশ্যই। তাহলে কত লাভবান হবে, আমরা 36,000 থেকে 33,000 এটা আমরা বিয়োগ করে দেবো, 33,600, 33,600 বিয়োগ করে দেবো। তোমরা এখানে একটা জিনিস মনে রাখবা, এখানে একটা শূন্য সংখ্যা কিন্তু ভুল চলে আসে, এটা বাদ চলে যাবে, এটা বাদ, হ্যাঁ তোমরা এটা বাদ দিয়ে দেবা, এটা হবে না। এবার দেখো তাহলে কত হলো 2,400 টাকা। এবার আমরা পরের অঙ্কটা করব। দেখো তাহলে তোমরা সেম ভাবে আগের অঙ্কটাও এভাবে শরীফের ক্ষেত্রে জহিরের ক্ষেত্রে আগের অঙ্কটাও এভাবে, তানজিলার কে ছিল তোমাদের তানজিলা এবং তোমরা দেখো রায়হানের ক্ষেত্রে ওইভাবে দিয়ে অঙ্কটা করে ফেলতে পারবো, সেম অঙ্ক, একদম ইজি অঙ্ক। এবার আমরা আরেকটা অঙ্ক করবো সৃজনশীলের মতো। এই অঙ্কটা দেখো যে 8% মুনাফা হারে 75 টাকার 5 বছরের, এখন বলছে সরল মুনাফা কত। তাহলে আমরা জানি সরল মুনাফা I PNR, তাহলে এখানে মুনাফার হার 8% মানে কত, 100 দিয়ে ভাগ করলে 0.08 হয়। আসল কত 75,000 টাকা, সময় কত 5 বছর, সরল মুনাফা আই কত আমরা কোশ্চেন মার্ক দিয়ে বের করে ফেলবো, I equal to PNR। তাহলে PNR হলে পির মান 75,000 গুণন 5 গুণন 0.08, তাহলে গুণ করলে 30,000 টাকা হয়। এবার বলছে চক্রবৃদ্ধি মুনাফা কত, একই জিনিস, হ্যাঁ আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা সূত্র কোনটা, এটা চক্রবৃদ্ধি মুনাফা সূত্র P 1 plus R whole দিয়ে এন মাইনাস হলো 1। তোমরা এটা 1 লিখবা, এই জিনিসটা তোমরা 1 না লিখে তোমরা 1 লিখবা। এবার তোমরা দেখো এখানে সূত্রটা যে ছিল, তাহলে তোমরা এবার কি করবা, এই 75,000 বসাবা, এই যে 1 লিখবা এভাবে, হ্যাঁ 1 লিখবা না 1 লিখবা, প্লাস দিবা, আর এর মান দিবা 0.08, এ বাইরে আছে এন, এন এর মান হলো 5 মাইনাস 1। তাহলে এবার আমরা এখানে পুরোটা এইভাবে তোমরা এটাকে যোগ করে নেবা, 1 আর 0.8 যোগ করলে 1.08 হয়, এরপরে 5 করবা, এরপর 5 মানে এটা 5 বার গুণ করবা, পরে 1 বাদ দিয়ে দিবা, পরে ওইটার সাথে একসাথে 75,000 গুণ করে ফেলবা।
মানে 1.08 তোমরা ক্যালকুলেটরে 5 বার লিখবা, তারপরে তোমরা গুণ লিখবা কিন্তু 5 বার, অনেকে 5 দিয়ে গুণ দিলে কিন্তু হবে না, এটা 1.08ই 5 বার গুণ করবা, একবার দুইবার তিনবার চারবার পাঁচবার লিখবা গুণ দিয়ে, তারপর আমরা 1 বিয়োগ করে দিবা, তবে যে মানটা পাবা একবারে আবার 75,000 তার সাথে গুণ করে ফেলবা, দেখবা তোমাদের এই মানটা চলে আসবে। তাহলে আমরা চক্রবৃদ্ধি মুনাফা পেয়ে গেলাম। এবার আমাদের বলছে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত। তাহলে আমরা ক খ তে পাই কত, চক্রবৃদ্ধি মুনাফা কত পাইছি এটা পেয়েছি, সরল মুনাফা পেয়েছি এটা। তাহলে আমরা পার্থক্য বের করবো, চক্রবৃদ্ধি মুনাফা বিয়োগ সরল মুনাফা। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা আমরা পেয়েছি 35199.606, আর সরল মুনাফা পেয়েছি 30 দিয়ে 3টা 0। তাহলে বিয়োগ করলে কত হবে 5199.606 টাকা। এ দাঁড়িয়ে দেওয়ার তোমাদের দরকার নেই। তাহলে সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য হলো এত, তাহলে বিয়োগ করে এটা পেয়েছি, তোমরা এই দাঁড়িটা এখানে দিবা না। এবার 4 মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা কত? প্রিয় ভিউয়ার্স শিক্ষার্থীরা, তোমরা যারা আগের ভিডিও দেখেছো যে প্রথম দিকের অঙ্কগুলো কিন্তু এরকম ছিল যে মাস ভিত্তিক, কিংবা তোমরা অনুশীলনের ভিতরের অঙ্ক মানে উদাহরণ অঙ্কগুলোর মাঝে দেখবা এরকম ছিল যে 4 মাস অন্তর, তখন আমরা কিভাবে করবো। এই একটা প্যাটার্ন তোমরা মনে রাখবা, তাহলে তোমার সবগুলাই হয়ে যাবে। তোমরা আগে 4 মাসকে বছর বানিয়ে নিবা, 4 মাসকে বছর বানালে হবে 12 দিয়ে ভাগ দিলেই বছর পেয়ে যাবে 1/3, এটা দশমিকেও রাখতে পারবা, প্রবলেম নেই। এবার 1 বছরের মুনাফা কয়বার পাবে দেখো, 1 বছরের মুনাফা কয়বার পাবে, প্রাপ্তির সংখ্যা কয়বার, দেখো 4 মাস পর পর পায়, তাহলে 1 বছর 12 মাস, 12 থেকে 4 দিয়ে ভাগ দিবা, তাহলে 3 বার পাবা। যদি 6 মাস অন্তর হইতো তাহলে তোমরা 6 দিয়ে ভাগ দিতা 12কে, 2 মাস অন্তর হইতো তাহলে তোমরা 12কে 2 দিয়ে ভাগ দিবা। তাহলে আমরা 12কে 4 দিয়ে ভাগ করে 3 বার পেয়েছি। এবার 5 বছরের মুনাফা পাবে, এটা কিন্তু আমাদের বলছিল কয় বছর, দেখো অঙ্কটার মধ্যে ওরা বলছিল যে 5 বছরের সময়টা বলছে, তাহলে যে সময়টা হবে 5 বছরের, তাহলে তোমরা কি করবা 5 বছরের মুনাফা বের করে ফেলবা, 3 5 15 বার হবে, তাহলে এই 15 বারটাই হবে এন এর মান। আসলে এই কথাটাই তোমাকে আলাদা বের করে নিতে হবে, আর সূত্র দিয়ে তোমরা করতে পারবা। আর মুনাফার হার যেটা তোমরা কিন্তু ওখানে 8% ছিল, কিন্তু যখনই তোমার মাস দিয়ে দিবে তোমরা এখানে কিন্তু 8% হলো বাৎসরিক, এটা মনে রাখবা সবসময়। এর জন্য যখন মাস দিয়ে দিবে তখন তোমরা এটাকে এই যে 1/3 যে বছর পাইছো এটার সাথে 8% গুণ দিয়ে দিবা, এটার সাথে 8% গুণ দিয়ে কি করবা তোমরা 8কে 3 দিয়ে ভাগ করে দিবা, যত পার্সেন্ট হয় ওইটা আবার ওইটা আগে যা আছে 8কে 3 দিয়ে ভাগ করবা, অথবা তোমরা 8%কে 100 দিয়ে ভাগ করলে তারপরে তোমরা কি করবা ওইটা ক্যালকুলেটরের সাথে গুণ করে দিবা, অথবা 1কে 3 দিয়ে ভাগ করে গুণন 8 দিবা, পরে ওই মানটাকে তোমরা 100 দিয়ে ভাগ করে ফেলবা, তাহলে তোমরা এই মানটা পেয়ে যাবা। তাহলে কি করবা 1 আর 8 গুণ করলে 8 হবে, 8কে তোমরা 3 দিয়ে ভাগ দিবা, তারপরে তোমরা কি করবা 100 দিয়ে ভাগ দিয়ে দিবা ওই মানটাকে, তাহলে তোমরা এটা চলে আসবে। চক্রবৃদ্ধি মুনাফা বের করো, তাহলে চক্রবৃদ্ধি মুনাফা বের করবো কিভাবে, সির সূত্রটা দিয়ে দিবা, এই যে চক্রবৃদ্ধি মুনাফা সূত্র পি, এখানে কিন্তু 1 না লিখে তোমরা 1 লিখবা, হ্যাঁ তোমরা এটা 1 লিখে ফেলবা, এটা তোমরা 1 লিখবা না, তোমরা এটাকে 1 লিখবা। তাহলে 1 লিখলে তাহলে তোমাদের এটা হয়ে যাবে। তাহলে তোমরা এখানে মানগুলো ঠিক করে লিখবা, লেখার পরে তোমরা যোগ বিয়োগ গুণ ভাগ করবা, তোমরা এটাকে একের সাথে যোগ করে ফেলবা, তারপরে তোমরা এটাকে 15 বার গুণ করবা, 15 বার গুণ করে তারপরে 1 বিয়োগ করে দিবা, তারপরে 75,000-এর সাথে গুণ করবা, তাহলে অ্যান্সারটা পেয়ে যাবা। এবার 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা কত, তাহলে দেখো এখানে সময় হলো 3 মাস, মানে এটাকে একইভাবে নিয়মে করবা, 12 দিয়ে ভাগ দিবা, 1/4 বছর হবে, 1 বছর মুনাফা ব্যাপ্তি বের করে ফেলবা, 12 ভাগ 3 তাহলে 4 বার হবে। এবার তোমরা 5 বছরের মুনাফা ব্যাপ্তির সংখ্যা বের করে ফেলবা, তাহলে 4 5 20 বার, অর্থাৎ এন এর মান কত 20। তাহলে চক্রবৃদ্ধি মুনাফার হার কত, এই যে তোমরা 1/4 বছর আছে এটার সাথে তোমরা 8% গুণ দিয়ে দিবা, তাহলে এটা তোমরা 8 একে 8 হবে, 8কে 4 দিয়ে ভাগ দিলে 2 হবে, 2%। আবার তোমরা 100 দিয়ে 2কে ভাগ দিলে 0.02 হবে। তাহলে তোমরা এরপরে চক্রবৃদ্ধি মুনাফা সূত্র দিবা, দিলে তোমাদের এই অ্যান্সারটা বের হয়ে যাবে। এভাবে তোমরা অঙ্কটা করে ফেলবা।